Competition competition competition, আজকে চলছে কম্পিটিশন দুজনের মধ্যে। একদিকে রয়েছে আমার বউ অন্তরা, একদিকে রয়েছে বৌদি, দুজনের মধ্যে চলছে কম্পিটিশন। কে কি বানাচ্ছে চলো দেখা যাক। pasta, আখরি pasta. আজকে আবার আমাদের বাড়িতে pasta রান্না হচ্ছে। পাস্তার ব্লগ আপনাদের সামনে তুলে ধরছি আমরা। একদিকে হচ্ছে pasta, অন্যদিকে হচ্ছে চিড়ার পোলাও। কম্পিটিশন কোনটা ভালো হয়, pasta ভালো হয় না চিড়ার পোলাও ভালো হয়? তো আজকে হঠাৎ ইচ্ছা গেল যে pasta খাবো, বিশেষ করে আমাদের কুতুসোনার যে pasta আজ খাবো, তার জন্যে আজকে বাড়িতে pasta রান্না হচ্ছে।
সবার জন্যে pasta,
পুরো ব্লগটা আপনাদের দেখাবো, সঙ্গে থাকবে।
অনেক রকম ভেজিটেবল, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বরবটি, যত রকম ভেজিটেবল দেওয়া যায় তত টেস্টি হয়। আর সব ভেজিটেবল দিয়ে আজকে হচ্ছে আমাদের pasta. সব সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে নুন নুন দিয়ে এটা একটু সিদ্ধ হতে দেবো। তারপরে এটা সিদ্ধ হয়ে গেলে ভাজবো ভালোভাবে ভেজে করে, তারপরে pasta টা দিয়ে মশলা দিয়ে চটপটি করে নামাবো।
চিড়ার পোলাও বানাচ্ছি, তার জন্য কাজু কিশমিশ ভেজে রেখেছি, আর এদিকে কি বলে সবজি সবজি দিতে হচ্ছে।
মানে আজকে এক কথায় দুজনের মধ্যে চলছে কম্পিটিশন, কোনটা ভালো হয়। pasta টা খাবো আর সঙ্গে খাবো চিড়ার পরোটা খাবো, দুটাকে খেয়ে দেখবো যে কোনটা ভালো হচ্ছে। দুটাই অবশ্যই ভালো হবে।
গনু সোনাকে দেবো চিড়ার পোলাও।
হ্যাঁ তো তুমি কি খাবে একটু? তুমি pasta খাবে? আচ্ছা ঠিক আছে।
এই জিরাগুলো ধনাগুলো একটু একটু দিলাম, আর তারপরে শেষে দেবো pasta মশলা।
চিড়াটা দিয়ে দিচ্ছি এবার।
এদিকে চিড়া দেওয়া হচ্ছে, এদিকে মশলা দেওয়া হচ্ছে। বানাও বানাও, রোজ বানাও, রোজ বানাও।
হুম, রোজ। এবার হচ্ছে এটা pasta মশলা।
pasta মশলা দিচ্ছ নাকি?
হুম
চিনি
চিনি
butter দিয়ে নামাবো।
চার সস দিল নাকি?
হুম একটু দিলাম।
তুমি কি দিচ্ছ এদিকে?
butter
butter এর জন্য মনে হচ্ছে বাজি মাত করে যাবে।
বাটারটাই তো ফ্লেভারটা অনেক।
butter এর ফ্লেভারটাই মনে হচ্ছে বাজি মাত হবে।
বৌদির মোটামুটি অলমোস্ট তৈরি চিড়ার পোলাও, এই তো উঠে গেছে।
চিরা পোলাও সার্ভ হচ্ছে।
হ্যাঁ, পরিবেশন করা হচ্ছে এবারে। এটা খুব জলদি, একটু সময়টা একটু কম লাগলো, জলদি হয়ে গেল।
pasta গুলোকে দিয়ে দিচ্ছি।
pasta গুলো দিয়ে একটু নড়াচড়া করলে pasta রেডি। দেবো গরম আছে বৌদি, ছাড় দাও একটু দাও করে।
গরম গরম আছে, দারুণ হয়েছে, পুরো butter গন্ধটা আসছে।
ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
হুম।
কালারটা খুব সুন্দর এসছে, কালারটা। লঙ্কা এখনো দেওয়া হয়নি বাচ্চাগুলোর জন্য, বড়দের একটু পরে লঙ্কা দেওয়া হবে।
দেখতে পাচ্ছি না কিছু করে।
এটা কার জন্য তুলছে এটা?
এটা গোলু সোনা আর বেটু সোনার জন্য তুলছি।
আচ্ছা, না, এটা হলো বিনা ঝালের pasta, এটা বাচ্চাগুলোর জন্য তোলা হচ্ছে। এই যে কুতু আমাদের সামনে বসে আছে, এই কুতুর জন্য বিনা ঝালের আর বেটুর জন্য বিনা ঝালের, ঠিক?
আমাদের বাড়ির প্রতিটা খাবারই আগে বিনা লঙ্কা তুলতে হয়, আর বাচ্চাগুলো খায়। যে কোনো ভালো জিনিস বানায় আর ঘরোয়া জিনিস বানায়, যাই হোক লঙ্কার পরেই অ্যাড করতে হয়।
ভালো লাগছে? তো ভালো লাগছে? বাচ্চাগুলো খেলেই আমাদের তৃপ্তি, আনন্দ। এবারে
তাহলে সবাই খাচ্ছে। গোলু সোনা কেমন লাগছে বলো? ভালো লাগছে? বেটু তোমার কেমন লাগছে? তাকাও এদিকে। ওই ব্যস্ত ব্যস্ত খেতে ব্যস্ত। তুমি বলো।
দারুণ হয়েছে pasta, সত্যি খুব ভালো হয়েছে, ঝাল ঝাল আর সসটা খুব ভালো লাগছে। হুম।
ঠিক আছে, তাহলে সবার খাওয়া হোক। এটা আমার প্লেট, আমিও খাচ্ছি এবারে।